বিশাল বনের মাঝখানে পিপ নামের একটি ছোট kathbirali বাস করত। পিপ নরম শ্যাওলাতে খেলতে পছন্দ করত। তবে একটি জিনিস ছিল যাকে kathbirali ভয়ানক ভয় পেত, আর সেটি হচ্ছে লম্বা গাছে উঠা। একদিন কাঠবিড়ালির সেরা বন্ধু টুইট বলল, তুমি একটা kathbirali. কাঠবিড়ালিদের গাছে উঠার কথা। টুইট ছিল ছোট্ট পাখি। কিন্তু পিপ তার তুলতুলে লেজ নার্ভাসভাবে নাড়াল এবং মাটিতেই রইল। একদিন ঝড়ো হাওয়ার দিন পিপ এবং টুইট যখন বড় ওক গাছের কাছে খেলছিল, হঠাৎ দমকা হাওয়ায় গাছের ডাল থেকে টুইট ভেসে গেল। সাহায্য করো, টুইট বলছে, তার ডানাটি ডালে আটকে গেছে। পিপের হৃদয় ছুটে গেল। সে সাহায্য করতে চাইল, কিন্তু গাছটি তার কাছে লম্বা লাগছিল। সে টুইটের উদ্বিগ্ন চোখের দিকে তাকিয়ে একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলল, কি সে ফিসফিস করে বলল, আমি এটা করতে পারি। ধাপে ধাপে পিপ গাছে চড়তে লাগল, ছোট পাঞ্জা কাঁপছিল। সে যত উপরে গেল ততই নিজেকে সাহসী অনুভব করল। অবশেষে পিপ টুইটের কাছে পৌঁছেছে। পিপ বলল, কে স্থির থাকো। সে টুইটের পা আলতো করে ডাল থেকে ছাড়িয়ে নিল। পিপ নিচে আরোহণের সাথে সাথে অন্যান্য প্রাণীরা উল্লাস শুরু করে। সেই দিন থেকে পিপ আর লম্বা গাছকে ভয় পেত না। পিপ সেগুলিতে আরোহণ করতে পছন্দ করতে শুরু করল। নৈতিক কথা, আপনি জানেন না যে আপনি কতটা সাহসী, যতক্ষণ না কারো আপনার সাহায্যের প্রয়োজন হয়।